কি বার বয়স হলো, বিয়া শাদী করে নাই, চুলটা পেকে গেল।
আর চল, আমার চেনা একজন ডাক্তার আছে, নাম হলো sujit Gope, আয় এখানে যাই।
দীপ্ত, রুগী টুগী কি আসছে আজকে?
না, এখনো আসে নাই, দেখি আইনি।
ও।
ডাক্তার সাহেব কি আসো চেম্বারে?
ও, আছি। সজীব।
হ্যাঁ, নমস্কার।
ভালো আছো? নমস্কার, নমস্কার। ভালো নি?
ও, ভালো।
আচ্ছা। কি সমস্যা তোমাদের?
কি ডাক্তার সাহেব, বিয়া শাদী করে নাই, এখনো চুল পেকে যাচ্ছে।
কোনো চিন্তা করার বিষয় নাই, হ্যাঁ, একদম সঠিক জায়গায় এসেছো। এইরকম পাকনা চুল আরো আমি কালো করে দিয়েছি, কোনো ভয় নাই, একদম ঠিক করে দেবো আমি, হ্যাঁ, একদম সঠিক জায়গায় এসেছো। দাঁড়াও, তোমাদের চিকিৎসা আমি করছি। দীপ্ত, ওই বইটা লো চান, ফাইলটা লো, ফাইলটা লো। এটা দীপ্ত।
কি ডাক্তার দাদা, আপনি ডাক্তার এত চুল পাকা?
কি সমস্যা? কোনো সমস্যা?
না ডাক্তার সাহেব, কোনো সমস্যা নাই, আপনি চিকিৎসা চালাই যান।
ও আচ্ছা, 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 ওকে। তোমাদের কিছু মেডিসিন লিখে দিচ্ছি, হ্যাঁ, এগুলা যদি ঠিকঠাক মতো করো তাইলে মনে করো এটা সমাধান হয়ে যাবে। কোনো টেনশনের কোনো কারণ নাই, তোমরা একদম সঠিক জায়গায় এসেছো। হ্যাঁ, চুল সাদা করার থেকে কালো হওয়ার চুল, হ্যাঁ, এটা আমি ভালো পারি। হ্যাঁ, 15 দিনের ভিতরে তোমার খরচ আসবে 17,000 টাকা। হ্যাঁ, যাই হোক, আমি এক সপ্তাহের ভিতরে তোমাদের চুল ঠিক করে দেবো, সাদা থেকে কালো করে দেবো। এখন কি আমি এটা করব চিকিৎসা?
শালা বালের ডাক্তার, হ্যাঁ, নিজেরই সাদা চুল কালো করতে পারতেছে না, আবার আমারটা করবে।
ডাক্তার সাহেব, এত টাকা তো আনিনি, নেক্সটে দেখা করব।